এক সময়ের কথা, এক ঘন অরণ্যে বাস করত এক হরিণ ও এক শিয়াল। তারা ছিল খুব ভালো বন্ধু। প্রতিদিন একসাথে ঘুরে বেড়াত, খেলাধুলা করত আর খাবার খুঁজত। অরণ্যের অন্য প্রাণীরা তাদের বন্ধুত্ব দেখে অবাক হতো, কারণ হরিণ ছিল শান্ত প্রকৃতির আর শিয়াল ছিল চতুর ও ধূর্ত। কিন্তু তাদের বন্ধুত্ব ছিল গভীর ও বিশ্বস্ততার ওপর প্রতিষ্ঠিত। একদিন তারা ঠিক করল, আজ তারা অরণ্যের গভীরে যাবে নতুন কোনো ফল বা খাবার খুঁজে বের করতে। হাঁটতে হাঁটতে তারা একটা ফাঁকা স্থানে পৌঁছাল, যেখানে একটা পুরনো কুয়া ছিল। কুয়ার আশেপাশে কিছু ফল পড়েছিল। শিয়াল বলল, দেখ হরিণ ভাই, কুয়ার পাশে অনেক ফল পড়ে আছে, চলো কুড়িয়ে খাই। হরিণ বলল, চলো খাই, তবে সাবধানে থেকো, কুয়ার ধারে গিয়ে পড়ে যেও না। শিয়াল একটু অমনোযোগী ছিল। ফল তুলতে তুলতে হঠাৎ সে পা পিছলে কুয়াতে পড়ে গেল। সে চিৎকার করতে লাগল, হেল্প, হেল্প, হরিণ ভাই, আমাকে বাঁচাও! হরিণ দুঃখ পেল, কিন্তু নিজে তো লাফ দিয়ে কুয়ায় নামতে পারবে না। সে ছুটে গিয়ে বন থেকে একটা মোটা লতা এনে কুয়ার মধ্যে ফেলল। শিয়াল লতাটা ধরে উঠে এলো। শিয়াল উঠে এসে বলল, ধন্যবাদ হরিণ ভাই, তুমি সত্যি আমার প্রকৃত বন্ধু। হরিণ হেসে বলল, বন্ধু মানেই তো বিপদে পাশে থাকা। তুমি থাকলে তুমিও আমাকে সাহায্য করতে। কয়েকদিন পর এক শিকারী বনপনিতে এলো। সে জাল পেতে রাখল হরিণ ধরার জন্য। দুর্ভাগ্যবশত হরিণ সেই জালে আটকে গেল। সে অনেক চেষ্টা করেও মুক্ত হতে পারল না। হরিণ ভয়ে কাঁপছিল। হঠাৎ শিয়াল এসে দৃশ্যটি দেখতে পেল। সে কিছুক্ষণ চিন্তা করল, তারপর এক বুদ্ধি খাটাল। সে শিকারীর পথ আটকে জঙ্গলের দিকে ছুটতে লাগল। শিকারী শিয়ালকে দেখে ভাবল, শিয়াল ধরলে ভালো হবে, এর চামড়া দামি। সে হরিণকে ফেলে শিয়ালকে ধরতে ছুটল। এই সুযোগে শিয়াল হরিণকে বলল, তুই এখনই জাল ছিঁড়ে পালা। হরিণ অনেক চেষ্টায় নিজেকে মুক্ত করল এবং জঙ্গলের গভীরে পালিয়ে গেল। শিয়ালও পরে এক গর্তে লুকিয়ে পড়ল। এরপর হরিণ ও শিয়াল একসাথে ফিরে এলো। হরিণ বলল, আজ তুই না থাকলে আমি মরে যেতাম। শিয়াল বলল, আমরা তো বন্ধু, বন্ধুর জন্য জীবন দিতেও রাজি। তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হল। বনের সব প্রাণী তাদের দেখত আর বলত, সত্যিকারের বন্ধুত্ব এমনই হওয়া উচিত, বিপদে আপদে পাশে থাকা, সাহায্য করা।